আমার ওখান থেকে আমার চ্যানেলে ঢুকো, দেখো, ওটা ঢুকো, ওটা ঢুকো, ইউটিউবে ঢুকো, ইউটিউবে দেখো live চলতেছে, ইউটিউবে ঢুকো, এবার চলবে, দেখা যাও, চ্যানেলে যাও, চ্যানেলে এবার live চলবে। এখানে তুমি যেখানে এটা পাল্টাতে পারবা, এই যে লাইট পাল্টাতে পারবা, বাটন আউট পাল্টাতে পারবা। এখানে আপনি কি বাটন বাটন 1 মিনিট দেন, সব কিছু চেঞ্জ করতে পারবা। সব কিছু live চলতেছে। এখানে লাইক হয় নাই, জিরো হয় নাই, কিছু হয় নাই, 46, 47, 48, 49, 50 আছে। চ্যানেলে ঢোকা, হ্যাঁ চলতেছে live, live চলবে। এটা
একজন নিয়ে আইছে,
একদম তুমি এটা
একজন লাইক দিছে।
এইভাবে লাইক চলবে, ঠিক আছে, সমস্যা নাই। এভাবে বা মোবাইল ফেলাই তুলে চলবো, বা ইসমায় পুরো ভিডিও দেখাবা, এভাবে live সারবা, সঙ্গে কথা বলবা। মোবাইল চার্জার নিয়ে যাবা নাকি?
না, চালু না।
চার্জার থাকবো কিনা আবার।